আমি খারাপ হই হই আমার এমপি ভালো হতে হবে, আমি খারাপ হই হই আমার মিনিস্টার ভালো হতে হবে, আমি খারাপ হই হই আমার প্রেসিডেন্ট ভালো হতে হবে, আমার প্রাইম মিনিস্টার ভালো হতে হবে। অথচ তুমি কি বলো রাষ্ট্র নির্বাচন করার সময়, তাহলে আমি যেই পরিমাণে খারাপ আমার এমপি তার চেয়ে বেশি খারাপ হতে হবে, আমি সেই পরিমাণের চোর আমার এমপি তার চেয়ে বড় চোর হতে হবে, আমি যত বড় ডাকাত আমার এমপি তার চেয়ে বড় ডাকাত হতে হবে। এর জন্য তো রসগোল্লা হয়ে গেছে, গোল্লায় গেছে সব। আসো, এই যুদ্ধ অবতীর্ণ হয়েছে, এই যুদ্ধ বিজয় অর্জন করতে হবে ইনশাআল্লাহ। নহে সমাপ্ত কর্ম মোদের অবকাশ কোথায় বিশ্রামের। আজকে থেকে ইনশাআল্লাহ সময় ব্যয় করবো, অর্থ ব্যয় করব। হাজারো মানুষ এখানে আছেন যারা চব্বিশটা ঘন্টা সময় ঘুমের সময় টেনশন করে এই সমাজকে কিভাবে পরিবর্তন করা যায়, কিভাবে সমাজকে বিনির্মাণ করা যায়। আজকে ইনশাআল্লাহ এখানে যারা আছেন চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে মিনিমাম বারো ঘন্টা অথবা আট ঘন্টা অথবা ছয় ঘন্টা, মিনিমাম চারটা ঘন্টা সময় আগামী পরীক্ষা রেজাল্ট বের হওয়ার আগ পর্যন্ত বারো আট ছয় মিনিমাম চারটা ঘন্টা সময় আমি আল্লাহর জমিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য ব্যয় করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ? কি সবাই রাজি আছেন? হ্যাঁ, মিনিমাম চারটা ঘন্টা সময় এই যুদ্ধে।